আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় বম পাইতে রাখছে। এই দেখেন, এটা একটা খাল, ওই যে দেখা যায়, এটা একটা খাল আর কি। চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে। এইটা ধ্বংস করা হয়েছে। আর ওই পাশটা হচ্ছে ইউক্রেনের বর্ডার। দেখেন, আমি ঝুমতেছি তো তাই দেখা যায়। চলেন দেখাই আপনাদেরকে বম। এই দেখেন একটা, এখানে পাড়া দিলে মনে করেন জীবন আর মানে ভালো থাকবো না, এখান থেকে শেষ। এই একটা বমের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল বম হয়েছে এইটা। এই যে এই আটা যখনই পাড়া পড়বে এখান থেকে।